আমিও কিছুটা আবেগে আক্রান্ত। আমরা আজকে এখানে যারা বসে আছি, সামনে আমার সামনে যারা বসে আছেন, আমার একবারে সামনে যে ছেলেরা আছে, আমার ডান দিকে যে আহত ছেলেরা আছে, তাদের পরিবারের সদস্যরা আছে। আমরা দীর্ঘ ষোলো বছর লড়াই করেছি, সংগ্রাম করেছি। আমাদের মূল লক্ষ্যটি ছিল যে আমরা গণতান্ত্রিক একটা বাংলাদেশ নির্মাণ করতে চাই। সেই সংগ্রামে সে লড়াইয়ে আমরা বাংলাদেশের সকল মানুষের সঙ্গে কাজ করেছি। আমার কিছু স্মৃতি আছে, দু একটি কথা না বললেই হবে না। এবি পার্টির সঙ্গে যখন তারা দল করার সিদ্ধান্ত নেয়, সেই সময় তাদের সঙ্গে আমার খুব বেশি পরিচয় ছিল না। কিন্তু যখন সংগ্রাম শুরু হলো এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, তখন এবি পার্টির মঞ্জুর সাহেবের সঙ্গে আমার কয়েকবার কথা হয়েছে, দেখা হয়েছে। আমরা চেষ্টা একসাথে কি করে এই আন্দোলনকে সফল করা যায়, অন্যান্য দলগুলোর সঙ্গে আমরা আলোচনা করেছি, তাদের সঙ্গে আলোচনা করেছি। আজকে আল্লাহর অশেষ রহমতে আমরা একটা মুক্ত পরিবেশে কথা বলতে পারছি। তখন কিন্তু আমরা মুক্ত পরিবেশে কথা বলার কোনো সুযোগ ছিল না। আমরা কেউ ঘরে থাকতে পারতাম না। আমাদের হাজার হাজার ছেলে তারা বাড়ি ছাড়া হয়েছিল, ঘর ছাড়া হয়েছিল। আমাদের মানুষেরা গ্রামে গঞ্জে পর্যন্ত তার নিজের বাসায় থাকতে পারত না, খেতে খামারে এবং সেই জঙ্গলের মধ্যে গিয়ে আশ্রয় নিয়েছে। এই সংগ্রামে যেমন আজকে এখানে আহতরা আছেন, আমি জানি কয়েক হাজার আহত আছেন, ঠিক তেমনিভাবে আজকে আমাদের গ্রামে গঞ্জে প্রায় ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যে মামলা দেওয়া আছে। আমাদের প্রায় সাতশোর মতো বেশি নেতা কর্মী সহ গুম হয়ে গেছে। আমাদের নিহত হয়েছে প্রায় বিশ হাজারের ওপরে সব সব মিলিয়ে।
যদি পানি লাগে।
এই একটা একটা আত্মত্যাগ, যুদ্ধ, সংগ্রাম, লড়াই, এর মধ্য দিয়ে কিন্তু আমরা এই জায়গায় আজকে এসে পৌঁছেছি। পাঁচ মাস পরে অনেকেই জিজ্ঞাসা করছেন যে আমাদের অর্জন কি? অর্জন হচ্ছে আজকে আমরা এখানে দাঁড়িয়ে নিঃসংকোচে কোনো নির্ভয়ে আমরা কথা বলতে পারছি, এটাই আমাদের একটা বড় বিজয়।
এবং এখানে এবি পার্টির একটা ভূমিকা আছে বড়। এবং আজকে আমি তাদের যে কাউন্সিল হয়েছে, সেই কাউন্সিলে যারা নতুনভাবে নির্বাচিত হয়েছেন, আমাদের মুজিবুর রহমান মঞ্জু সাহেব এবং ব্যারিস্টার ফুয়াদ সাধারণ সম্পাদক হিসেবে, আমি তাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমার নেতা জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে।